আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গণ উন্নয়ন সংস্থাতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এইচএসসি পাস থেকে শুরু করে এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে কিন্তু আবেদন করা যাবে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো আপনাদের বোঝার সুবিধার্থে দেখতে পাচ্ছেন আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেটা হলো বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরের অনুমোদিত সংস্থা যেমন গণ উন্নয়ন সংস্থা। এই গণ উন্নয়ন সংস্থাতে সম্পূর্ণ নতুন আরো একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে টোটাল একশত দুই জন লোককে নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে চারটি পদ ক্যাটাগরি রয়েছে, চারটি পদ ক্যাটাগরিতে একশত দুই জন লোককে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকেই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। চার নম্বর রয়েছে ইউনিয়ন সুপারভাইজার, যেখানে আশি জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিএ পাস বা এইচএসসি সমমানের পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সংস্থার বেতন কাঠামো অনুযায়ী আপনার স্যালারিটা নির্ধারণ করা হবে। তিন নম্বর রয়েছে উপজেলা ব্যবস্থাপক, যেখানে সতেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সংস্থার বেতন কাঠামো অনুযায়ী স্যালারিটা নির্ধারণ করা হবে। দুই নম্বর রয়েছে সহ আঞ্চলিক ব্যবস্থাপক, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমমানে পাশ থাকলে কিন্তু আবেদন করা যাবে। এক নম্বর রয়েছে আঞ্চলিক ব্যবস্থাপক, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমমানে পাশ থাকলেই আবেদন করা যাবে। সংস্থার বেতন কাঠামো অনুযায়ী স্যালারি প্রদান করা হবে। তবে কর্ম এলাকা এখানে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর ও টাঙ্গাইল জেলাতে কিন্তু কাজ করতে হবে। এখানে যে চারটি জেলার নাম উল্লেখ করা হয়েছে, আপনি যেই জেলা থেকে আবেদন করেন না কেন আপনাকে এই চারটি জেলার যে কোনো একটি জেলাতে কিন্তু কাজ করতে হবে। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর বা টাঙ্গাইল জেলাতেই কাজ করতে হবে। সো আমরা এখন দেখে নিব আবেদন করতে হলে আমাদের কি কি প্রয়োজন হবে। যেমন আগ্রহী প্রার্থীর একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত বা সিভি আপনাকে তৈরি করতে হবে। তারপরে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, প্রথম শ্রেণী গ্যাজেটের অফিসার কর্তৃক সত্যায়িত ফটোকপি সহ নির্বাহী পরিচালক গণ উন্নয়ন সংস্থা পিডিএস বরাবর দরখাস্ত প্রেরণ করতে হবে। প্রতিটি পদে শিক্ষানবিশ কাল হতে ছয় মাস এবং সফলভাবে অর্জন সাপেক্ষে চাকরি স্থায়ীকরণ করা হবে। প্রথম অবস্থাতে আপনাকে ছয় মাস ট্রেনিং নিতে হবে। ছয় মাস ট্রেনিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার চাকরিটি স্থায়ীকরণ করা হবে। নির্ধারিত প্রতিটি পদের জন্য যোগদানের সময় বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, আপনার যে বেতনটি তারা নির্ধারণ করবে সেই বেতনের সমপরিমাণ টাকা আপনাকে জামানত হিসাবে তাদের কাছে দিতে হবে, সেটা হচ্ছে ফেরতযোগ্য। পরবর্তীতে যদি আপনি চাকরিটি ছেড়ে দেন সেক্ষেত্রে সেই টাকাটি আপনি ফেরত পাবেন। নির্বাচিত প্রার্থীদের নিজ এলাকার বাইরে বিজ্ঞপ্তিতে উল্লেখিত জেলার সমূহের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো যেমনটি বলেছিলাম, নিজ জেলাতেই কিন্তু আপনি কাজ করতে পারবেন, এমন কোনো কথা এখানে হাইলাইট করা নাই। এখানে যে চারটি জেলার নাম উল্লেখ করা রয়েছে এই চারটি জেলাতেই আপনাকে কাজ করতে হবে। তারা যে জেলাতে বলবে আপনাকে সেই জেলাতে গিয়েই কাজ করতে হবে। উক্ত বিজ্ঞপ্তি প্রকাশকালীন সময় হতে আগামী বাইশে জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কার্যকর হবে। তার মানে লাস্ট ডেট, আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে বাইশে জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। নির্দিষ্ট তারিখের মধ্যে লিয়াজো অফিস, বাড়ি দশের গ, নিচতলা, রোড নাম্বার দুই, শ্যামলী, ঢাকা বারোশো সাত, এই ঠিকানায় দরখাস্ত প্রেরণ করতে হবে এবং খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের সময়, তারিখ ও স্থান মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বুঝতে পারছেন, অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখ করে দিতে হবে। তারপরে সিভির ভিতরে যে আপনার ফোন নাম্বারটা থাকবে সেই নাম্বারের মাধ্যমে তারা আপনার সাথে যোগাযোগ করবে যদি আপনি তাদের বাছাইকৃত পর্বে সিলেক্ট হন। সো এটাই ছিল গণ উন্নয়ন সংস্থার নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।